এই ডান্ডাটা দিয়ে আপনার মাথায় জোরে একটা বাড়ি মারা হলো। নজরের এখন 60,000 সাবস্ক্রাইবার, তাই ডান্ডার মাইকটা আসতে হবে না অবশ্যই। মাথায় ডান্ডার বাড়ি খেয়ে আপনার ব্রেইনের বাম পাশ বা লেফট হেমিস্ফিয়ার ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তাহলে ঘটনা কিছুটা এমন হতে পারে যে আপনি ঠিকঠাক কথা বলতে পারছেন না, শব্দ মিলাতে কষ্ট হচ্ছে, আবুল তাবুল অবস্থা, কিন্তু গালি একদম স্মুথলি অনর্গল দিতে পারছেন। ইন্টারেস্টিং এই ঘটনার নাম অ্যাফেইজা। বিস্তারিত ব্যাখ্যা থাকছে একটু পরেই। গালি দেয়া, আশেপাশের মানুষের গালিগালাজ শোনা কিংবা নিজে গালি খাওয়া, এগুলো বর্তমান সময়ে এসে খুব কমন একটা ব্যাপার হয়ে গেছে। বলতে পারেন আমাদের কালচারের একটা পার্ট হয়ে গেছে গালি দেওয়া নেওয়া। কিন্তু এত বড় একটা সামাজিক সমস্যা কারো নজরেই পড়ছে না। আমরা কেন গালি দেই? গালির কি নিজস্ব কোনো শক্তি আছে? গালি দেওয়ার পেছনে সাইকোলজিক্যাল ও সোশ্যাল কারণ কি হতে পারে? এই সব বিষয়ে আজকে থাকবে নজরের নজর। ও সেই সাথে থাকছে কাঁঠাল বাঙ্গি ফ্রেমওয়ার্ক, যে ফ্রেমওয়ার্ক ইউজ করে আপনি গালিগালাজের বাজে অভ্যাসকে দূর করতে পারবেন। ভেবে দেখেন তো, আমরা খুশি থাকলেও গালি দেই, রেগে গেলেও গালি দেই, বিরক্ত হলেও গালি দেই। মুড যেমনই হোক, গালি যে কোনো মুডের সাথেই পারফেক্টলি ব্লেন্ড হয়ে যায়। কিন্তু এখন গালি দেওয়াটা যত সহজ, অতীতেও কি এতটাই সহজ ছিল? গালি ইতিহাসের শুরুতে কেউ গালিটালি দিত না। তখন গালি দেওয়া ভয়ঙ্কর অপরাধের কাজ ছিল, কারণ তখন গালি বলতে ছিল অভিশাপ। সেটাকে তারা বেশ সিরিয়াসলি নিত।
Go to hell!
Go to hell, আজকের দিনে এটা খুব নর্মাল একটা বাক্য, এমনকি গালির মধ্যেও পড়ে না। কিন্তু তখন এটা ছিল ভয়াবহ একটা কথা, কারণ কাউকে গো টু হেল বলা মানে আসলেই তাকে দোজখে যেতে বলা বোঝাতো তারা। এজন্যই গালিকে ইংরেজিতে বলে কার্স ওয়ার্ড, মানে অভিশাপের শব্দ। আমরা কেন গালি দেই? গালি একটা র ইমোশন, যেটা রাগ, সারপ্রাইজ, শক, পেইন এই অনুভূতিগুলো প্রকাশের সময় ব্যবহার করি। ইন্টেন্স মোমেন্টগুলোতে, যেমন ধরুন কারো অনেক রাগ উঠেছে, রাগ খুবই ইন্টেন্স একটা অনুভূতি, এই অনুভূতিকে দ্রুত প্রশমিত করতে ব্রেইনের একটা রেসপন্স হচ্ছে গালি। কালচারেরও ও সমাজেরও একটা ইনফ্লুয়েন্স আছে এখানে। খেয়াল করে দেখবেন বন্ধুদের গ্রুপে কেউ গালি দেয় না এমন গ্রুপ খুব কমই আছে। ফলে গালি ব্যাপারটা নর্মালাইজ হয়ে কালচারের সাথে মিশে গেছে সময়ের সাথে। আরেকটা ব্যাপার হচ্ছে পাওয়ার ডায়নামিক। কেউ কেউ নিজের পাওয়ার বা প্রভাব অন্যকে ফিল করানোর জন্য গালিকে টুল হিসেবে ব্যবহার করে।
আবু তোর বন্ধু লাগে? আবু আবু করতাছস, আবু তোর বাপ লাগে, বাপ।
তবে গালির নিজস্ব কিছু সুপার পাওয়ার আছে। ডক্টর রিচার্ড স্টিফেন গালির পাওয়ার যাচাই করার জন্য ইন্টারেস্টিং একটা পরীক্ষা চালান। দুইজন মানুষ, দুইটা বরফ পানির বালতি। পরীক্ষাটা হচ্ছে কে কতক্ষণ হাত বরফ পানির মধ্যে চুবিয়ে রাখতে পারে। কিন্তু টুইস্ট হচ্ছে একজন হাত চুবানো অবস্থায় যে কোনো একটা গালি দিতে পারবে, আর আরেকজন গালির বদলে যে কোনো নর্মাল একটা শব্দ বলতে পারবে, যেমন ধরুন টেবিল। দেখা গেছে প্রত্যেকবারই যে মানুষটা গালি দিচ্ছে সে বেশিক্ষণ বরফের পানিতে হাত ডুবিয়ে রাখতে পারছে। এই ঘটনার কয়েকটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। কেউ যখন গালি দেয় তখন তার হার্টবিট বেড়ে যায়, ফলে কষ্ট সহ্য করার ক্ষমতাও বেড়ে যায়। গালি দেওয়ার সময় ব্রেইনে এন্ডোরফিন্স রিলিজ হয়, যেটা আমাদের দেহে ন্যাচারাল পেইন কিলারের মতো কাজ করে। লং আইল্যান্ড ইউনিভার্সিটির প্রফেসর ডেভিড কে স্পেয়ারার একটা পরীক্ষা চালিয়ে দেখেন গালি আমাদের ফিজিক্যালিও স্ট্রঙ্গার করতে পারে। কিছু ভলেন্টিয়ারকে সাইক্লিং মেশিনে হাই রেসিস্ট্যান্স দিয়ে সাইক্লিং করতে দেয়া হলো। দেখা গেছে যে গ্রুপ গালির ব্যবহার করেছে তাদের পারফরমেন্স 2 থেকে 3% ভালো ছিল। তাহলে বলতেই হয় গালির নিজস্ব কিছু সুপার পাওয়ার আছে। কিন্তু মানুষের সুপার পাওয়ার অ্যাটেনশন স্প্যান দিন দিন কমেই যাচ্ছে এই ফাস্ট পেসড বিশ্বের জন্য। প্রতিদিন বড় বড় আর্টিকেলের নিউজ পড়ার টাইম কারোরই নেই। আর তাই নজর নিয়ে এসেছে নজর নিউজ, যেই প্ল্যাটফর্মে মাত্র 60 থেকে 70 শব্দের মধ্যে প্রতিদিনের গুরুত্বপূর্ণ নিউজগুলো পড়ে ফেলতে পারবেন। লিঙ্ক দেওয়া আছে প্রিন্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে। গালি দেওয়ার আবার অর্থনৈতিক অবদানও দেখা গেছে। রিসার্চাররা নিউজিল্যান্ডের একটা সাবানের ফ্যাক্টরিতে গবেষণা চালিয়ে দেখেছে ওরা একটা গালি সবসময় ব্যবহার করে এবং সেই গালি ব্যবহারের কারণে ওইখানকার ওয়ার্কারদের মধ্যে বন্ডিং বেটার হয়েছে, তারা আরও বেশি পোলাইট হয়েছে এবং ইমোশনাল টেনশন বা স্ট্রেস কমেছে। ফলে প্রোডাকশন রেট ও এফিসিয়েন্সিও বেড়ে গেছে ওই ফ্যাক্টরির। ভিডিওর শুরুতে ডান্ডা দিয়ে বাড়ি মেরে আপনার মাথার বাম পাশ ড্যামেজ করে দিয়েছিল নজর, মনে আছে? এখন আপনি কথা বলতে পারেন না ঠিকমতো, কিন্তু গালি একদম তুখুড় দিয়ে যাচ্ছেন। অ্যাফেজা নিয়ে আলোচনার সময় হয়ে গেছে। brain মোটামুটিভাবে দুই অংশে বিভক্ত, বাম অংশ লেফট হেমিস্ফিয়ার এবং ডান অংশ রাইট হেমিস্ফিয়ার। ব্রেইনের বাম অংশ সব কমপ্লেক্স অ্যান্ড লজিক্যাল কাজগুলো করে, যেমন ডিসিশন মেকিং, লজিক্যাল চিন্তাকে কন্ট্রোল করা, প্রবলেম সলভিং ইত্যাদি জটিল কাজগুলো করে। বলতে পারেন লেফট হেমিস্ফিয়ার আপনার ব্রেইনের উচ্চশিক্ষিত পার্ট। আরেকটা জিনিস বাম অংশ কন্ট্রোল করে, সেটা হচ্ছে ভাষা। কারণ জটিল সব জিনিসপত্র আলটিমেটলি আমরা ভাষা দিয়ে প্রকাশ করি। ব্রেইনের ডান অংশ কন্ট্রোল করে ইমোশন, ভয়, রাগ, কুইক রিয়াকশন, রিফ্লেক্স বা প্রতিবর্তন, ক্রিয়েটিভিটি ইত্যাদি। ধরতে পারেন এটা আপনার ব্রেইনের বলদ কিন্তু কিউট, ইমোশনাল, সেন্টিখোর পার্ট। মজার ব্যাপার হচ্ছে এই গালিগালাজের কাজ করে ব্রেইনের ডান অংশ, কারণ গালি একটা রিয়াকশন, একটা ইমোশনাল বিহেভিয়ার। আর তাই ব্রেনের বাম অংশ ক্ষতিগ্রস্ত হলে কথা বলতে কষ্ট হবে, কারণ সেটা তো লেফট হেমিস্ফিয়ার কন্ট্রোল করে। কিন্তু গালি দিতে কোনো সমস্যা হবে না, কারণ এই কাজ করে ডান অংশ।
আর এই অবস্থাকেই বলে অ্যাফেসিয়া। আর যদি উল্টা হয়, ডান পাশ ক্ষতিগ্রস্ত হলে কথাবার্তা মোটামুটি সহজভাবে বলতে পারবে, কিন্তু গালি দিতে তার সমস্যা হবে, কারণ গালির রিয়াকশন যে পার্ট থেকে আসার কথা সেই পার্ট ক্ষতিগ্রস্ত হয়ে আছে। আপনার আশেপাশে অনেক মানসিক ভারসাম্যহীন মানুষকে রাস্তাঘাটে প্রায়ই দেখবেন তারা ঠিকমতো কথা বলে না, কথার উত্তর দেয় না, কিন্তু ঠিকই অনর্গল গালিগালাজ করে। এবার বুঝতে পারছেন সমস্যাটা কোথায়, কেনই বা তারা এরকম আচরণ করে? ব্রেইনের এইটুকু অ্যানালাইসিস থেকে বুঝতে পারছেন গালি দেওয়া কোনো লজিক্যাল কাজ না, তাই এটা ব্রেইনের লজিক্যাল অংশেই পড়ে না। গালি দেওয়ার সবথেকে বড় ক্ষতি হচ্ছে যারা কথায় কথায় গালি দেয়, স্বাভাবিক তাদের ব্রেইনের ইমোশনাল পার্ট বেশি অ্যাক্টিভ থাকে লজিক্যাল পার্টের চেয়ে, যেটা কিন্তু একটা সমস্যা। অতিরিক্ত গালির ব্যবহার এক ধরনের মাসেল মেমোরি তৈরি করে। তখন দেখবেন ছোটখাটো ঘটনার রিয়াকশনেও গালি চলে আসে। গালিগালাজ সমাজে ঘৃণা ছড়ানোর একটা মাধ্যম। কাউকে ছোট করা, জাতি, ধর্ম, বর্ণভেদে যে রেসিজমগুলো হয়, পাওয়ার দেখিয়ে জুলুম করা, এই সবগুলোর মাধ্যমে কিন্তু গালি। এই গালির অভ্যাস থেকে বাঁচতে নিজস্ব রিসার্চ দিয়ে নজর তৈরি করেছে কাঁঠাল বাঙ্গি ফ্রেমওয়ার্ক। এই ফ্রেমওয়ার্কে দুইটা ফল আছে, কাঁঠাল, বাঙ্গি। চিন্তা করে দেখেন, কাঁঠাল খাওয়াটা কিছুটা সময় সাপেক্ষ কাজ। কাঁঠাল ভাঙতে হয়, কোষ আলাদা করতে হয়, আবার খাবার আগে বীজ খুলে নেওয়া লাগে, হাতে যদি কষ লেগে যায় সেটাও উঠাতে হয়। এর মানে ধূপ করে কাঁঠাল এনেই কেউ খাওয়া শুরু করে না, কিছুটা সময় নিতে হয়। ঠিক এই কাঁঠাল থিওরি ফলো করে আপনার মুখ দিয়ে যখন গালি আসার সম্ভাবনা অনেক বেশি বলে আপনি বুঝতে পারবেন, তখন একটা ব্রেক দিবেন। মনে মনে ভাববেন আপনি একটা কাঁঠাল গাছ থেকে পাড়ছেন, এরপর কাঁঠাল ভাঙছেন, কোষ আলাদা করছেন, কষ উঠাচ্ছেন হাত থেকে। এই যে আপনি একটা ব্রেক দিয়ে এগুলো চিন্তা করছেন, ইতোমধ্যেই আপনার brain অন্য চিন্তায় ব্যস্ত হয়ে পড়ায় গালি দেওয়ার ইচ্ছাটা অনেকটাই কমে যাবে। হয়তো আর দিতেও ইচ্ছা করবে না, কারণ মনে আছে গালি দেওয়ার সময় আমাদের ব্রেইনের বলদ পার্ট মানে ডান পাশটা বেশি অ্যাক্টিভ থাকে, কিন্তু কিছুটা ব্রেক নেয়াতে লজিক্যাল পার্ট মানে বাম পার্ট ততক্ষণে সক্রিয় হয়ে যাবে। বাম অংশ বা প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হলে এমনিতেই সেলফ কন্ট্রোল চলে আসবে। কিন্তু যদি এমন হয় কোনোভাবেই গালি আটকানো সম্ভব হচ্ছে না, গালি বের হয়েই যাচ্ছে বা দিতেই হবে, তাহলে বাঙ্গি থিওরি অ্যাপ্লাই করুন। যে ওয়ার্ডগুলো গালিতে ব্যবহার করেন সেগুলোকে রিপ্লেস করে দিবেন বাঙ্গি দিয়ে। বাঙ্গি জাস্ট একটা উদাহরণ, আপনি আপনার যে কোনো পছন্দের ভালো ওয়ার্ড দিয়ে গালিটা রিপ্লেস করে দিতে পারেন। এই যেমন ধরেন মাদারবোর্ড, তবে শর্ত একটাই, প্রত্যেকবার একটা নির্দিষ্ট ওয়ার্ডই ব্যবহার করবেন, চেঞ্জ করা যাবে না। ওয়ার্ড চেঞ্জ করতে করতে পরে আবার ঘুরে ফিরে আসল গালি দিয়ে ফেলবেন। সো আপনার প্রিয় গালি, না না প্রিয় ফলের নাম কি, কমেন্ট করে জানান। গালিগালাজ মুক্ত সমাজ গড়তে সবার আগে নিজের মধ্যে পরিবর্তন আনি। Let's repair Bangladesh together.